Hello everyone, welcome back to my channel, welcome to another new vlog. তো আজ হলো সপ্তমী, সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি সেডি হয়ে বেরোতে হলো, খুব তাড়া আজকে। আজকে সারাটা দিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটতে চলেছে, আগে আগে দেখতে পাবে তোমরা সব কিছুই। আর আজকে এখন যাচ্ছি হচ্ছে কল্যাণীতে, মানে ট্রেন থেকে নেমে এখন টোটোতে উঠে যাচ্ছি। মেয়ের একটা ড্রয়িং কম্পিটিশান রয়েছে কল্যাণীতে, আর এখানে না প্রচুর বাচ্চারা নাম দিয়েছে, প্রায় সাড়ে পাঁচশো ছশো মতো বাচ্চারা নাম দিয়েছে। পাঁচটা না ছটা গ্রুপে ভাগ করে করে কম্পিটিশানটা কমপ্লিট হবে। তো অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে বাচ্চাদের গ্রুপগুলো হবে, দুটো গ্রুপ হওয়ার পরে গিয়ে আমার মেয়ের গ্রুপটা পড়বে। তো আমার বোনের ছেলেও নাম দিয়েছে, ও তো খুবই ছোট, তোমরা দেখেছো ভিডিওতে। তো যাই হোক, ও নাম দিয়েছে, ওর ফার্স্ট গ্রুপেই হয়ে যাবে, ওর হয়ে গেছে এখন, দুটো গ্রুপ হয়ে গেছে, এখন মেয়ের গ্রুপটা শুরু হবে। আর ঢুকেই দেখো দুর্গা প্রতিমার দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না, প্রচণ্ড মিষ্টি লাগছে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম লাগছে, অস্থির লাগছে গরমে। দেখো বাচ্চারা সবাই কম্পিটিশানে পার্টিসিপেট করেছে যারা, তারা সবাই আঁকছে এখন। জানি না কম্পিটিশানটা কখন কমপ্লিট হবে, আমার আজকে প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, যেহেতু আমরা পুজোতে থাকছি না, কালকেই আমরা বেরিয়ে যাব ভোরবেলা, সেই জন্য আজকে কিন্তু আমার লাগেজ প্যাক করারও কিছুটা বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
এই এই এসব করে না, এসব করে না, বকবো বকবো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তো, তোমার একটা ফটো তুলি তো। তোমার বাড়িতে যাবো? হ্যাঁ। একটা হাম্পি দাও।
মেয়ের এখনও কম্পিটিশান চলছে, আর যেহেতু বোনের ছেলের কমপ্লিট হয়ে গেছে, আর ও তো খুবই ছোট আর একটু দুষ্টুও, খুব দুষ্টুমি করছে, ডিস্টার্ব করছে, ওই জন্য ওকে নিয়ে আমরা একটু বাইরে বেরোলাম।
রোদ থেকে গিয়ে ঠান্ডা খেলেই তো ইয়ে লাগছে।
কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর তো বিখ্যাত, তোমরা সবাই জানো। আর বোন বলছিল যে চল আইটিআই মোড়ের ঠাকুরটা দেখে আসি মেয়ের আঁকাটা হতে হতে, আর তারপরে আজকে সন্ধে অবধি থেকে যা, রাত্রিবেলা যাস। কিন্তু সেটা তো কোনো মতেই পসিবল না, যেহেতু ভোরবেলা বেরোবো।
হুম, এরকম করো না। সাদাটা।
এটা কি? আমি, বোন আর বোনের ছেলে আইসক্রিম খেতে খেতে মেয়ে ফোন করেছিল যে ওর কম্পিটিশান কমপ্লিট হয়ে গেছে, তো বোন গিয়ে মেয়েকেও নিয়ে আসলো। তারপর ওখান থেকে কচুরি মিষ্টি সব খেয়ে আমরা এখন যাব স্টেশনের দিকে, কিন্তু বোন জোর করে এখন ওর বাড়িতে নিয়ে যাচ্ছে, নাকি যেতেই হবে। আর এদিকে ওরা দুজনে দেখো কি দুষ্টুমি করছে। দিদি বলছে আমি ভাইকে নিয়ে গাড়ি চালাচ্ছি। তো ওই যে লাঞ্চ করতে বসেছি, ডাল, বেগুনি, কুমড়ো শাক পোস্ত, গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে শাপলা, শিং মাছের ঝোল, ওগুলো আর দেখানো হলো না। তো তারপর এখন দেখো বিকেল হয়ে এসছে, এখন যাচ্ছি বাড়িতে। স্নানও বোনের বাড়িতেই কমপ্লিট করে নিয়েছি, আর বাড়িতে গিয়েও রেস্ট নেওয়া হবে না, বাড়িতে গিয়েই এখন আবার বেরোতে হবে। যেহেতু কালকে ভোরবেলা ছটার দিকে বেরোবো, সেহেতু বাড়ি থাকবো না বলে দুর্গা মাকে যা যা দেবো সেই সেই জিনিসগুলোকে কিন্তু এখন মন্দিরে দিয়ে আসতে হবে। আর মেয়ে দেখো ড্রয়িং কম্পিটিশান থেকে কী কী পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে কিছু স্ন্যাক্স আইটেম যেগুলো বাচ্চারা পছন্দ করে, আর দিয়েছে একটা সার্টিফিকেট। তো এই যে ও সেকেন্ড হয়েছে, আর এই হচ্ছে ওই খাওয়ারগুলো। তো তারপরে একটু ফ্রেশ হয়ে আবারও বেরোলাম বরের সাথে, মেয়েও আছে সঙ্গে। আর একটা কুর্তি পরে নিলাম নতুন। তো এইটা হচ্ছে এখন যাচ্ছি মন্দিরে, যেখানে আমি প্রতি বছর পুজো দিতে যাই অষ্টমীতে, বুড়িমাতলায়। তো ওই জন্য এখান থেকে ফুল, মিষ্টি আর ফল যা যা কেনার ছিল সব কিছু কিনে নিলাম। দিয়ে এখন এই যে দেখো বুড়িমার দর্শন করে নাও তোমরাও।
পাল আগের নাম গোস্বামী। দেখা যাচ্ছে না লেখা নেই। আচ্ছা, কালকে প্রসাদের।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। Tata for today, thanks for watching me.